যখন ছাগলটা ভেন্দাকে গুতালো না, আমি ভাবলাম ভেন্দার কপালটা হয়তো খারাপ, কিন্তু এখন তো দেখছি ভেন্দার লয়, আমাদেরই কপালগুলো খারাপ।
কেনে ভেন্দার কপালটা তুই কোথায় ভালো দেখলি? ভেন্দার কত লেগেছে বল দেখনি, কত রক্ত বেরিয়েছে, কত কষ্ট হচ্ছে ওর।
বাবা রে, তুই জানুস নাই, ওইটার থেকেও না পুলিশ আরো বেশি ডেঞ্জারাস। ওর যখন লেগেছিল তখন তো শুধু একবার কষ্ট পেয়েছিল, তারপর থেকে তো ওর আরামই আরাম।
কেনে কিসের আরাম?
এখন ও শুধু ভালো মন্দ খাবে আর শুয়ে শুয়ে রেস্ট নেবে বল। তার থেকেও আবার বড় কথা, ও এখন ডাক্তারদের আদর খাবে। ডাক্তার মানে আমি ছেলে ডাক্তারের কথা বলছি না, মেয়া ডাক্তারদের আদর খাবে। বল দেখি ওর কত ভাগ্য। আর আমাদের ভাগ্যটা দেখ, যতদিন জেলে থাকবো ভালো মন্দ কিচ্ছু খেতে দিবে নাই, তারপরে শুধু মার আর মার, কত কষ্ট হবে বল না।
তেমন কত পয়সা রোজগার করেছু বল না, এখন একটু মার খেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, পয়সা কেনে, পয়সাগুলো তো সব পুলিশে নিয়ে নিল। আমরা এত কষ্ট করে চুরি দাঁড়ি করে রোজগার করলাম, আর পুলিশ বসে বসে পয়সাগুলো নিল বল। শালা আজকে তোর ডিসিশনে চললাম বলে এই অবস্থা হলো, নাহলে আজ যাই হোক খেতে পাই না পাই, রাস্তায় রাস্তায় ঘুরি, অন্তত পুলিশের মার তো খেতে হতো না।
শুন, ওইটা তোর আগে বোঝা উচিত ছিল। আগে তো বড় বলছিলি বাবা রে তুই কি প্ল্যানটাই দিলি, কি বুদ্ধিটাই দিলি, এখন যখন ফেসে গেলি তখন আমি খারাপ হয়ে গেলাম লাই।
আমি এই জেল থেকে একবার ছাড়া পেয়ে যাই, আমি আপনার সোজা ঘর চলে যাব, আর কোনো দিকে তাকাবো না বাবা।
আগে দেখ ছাড়া পাস না না পাস।
হ্যাঁ, মানে আমি ছাড়া নাও পেতে পারি।
আমি সেটা বলছি নি, মানে এখন দশ বছরও জেল হতে পারে, কুড়ি বছরও হতে পারে, যাবজ্জীবনও হতে পারে বল।
হ্যাঁ রে, ভেন্দার জেল হবে কি?
হ্যাঁ মনে হয় হবে নাই।
শালা ছাগলটা আমাকে কেন গুতালো না, ভেন্দাকে ছেড়ে দিয়ে তো আমাকেই গুতাতে পারত।
আর হ্যাঁ রে, তোকে মারলে তুই পিছন তোলা বাইকটা চালাতে কি করে?
আর পিছন তোলা বাইকের কথা বলিস না, আমার দরকার নেই বাবা ওইসব। পুলিশে এমন মারবে এক পিছনটা এমনিই সোজা হবে না, উঠে থাকবে।
শোনো, সব সত্যি সত্যি বলবে, নাহলে তোমাদের কপালে আরো দুঃখ আছে। স্যার আমরা মিথ্যা কথা কোনোদিন বলতে শিখিনি আর আজও বলবো না। এই তো ভালো কথা।
হ্যাঁ বলে নাই আবার, স্যার ই না দমে মিথ্যা কথা বলে।
যত মিথ্যা কথা বলবে, আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, তত তোমাদের কপালেই দুঃখ আছে। না স্যার বলছি না, সব সত্যি কথাই বলবো। ও ভয়ে উল্টাপাল্টা বলছে। আপনি বলুন কি কি জানতে চান। তোমরা ওই অতগুলো টাকা কোথায় পেলে? স্যার ওগুলো আমাদের বিজনেসের টাকা। তা তোমরা কি বিজনেস করো? আমরা গরু কেনা বেচা করি।
বেচাটা তো করো বুঝতে পারছি, কিন্তু কেনাটা কি আদৌ করো? স্যার, না কিনলে গরুগুলো পাবো কোথায়? খবর এসছে পাশের গ্রাম থেকে কালকে নাকি অনেক গরু চুরি গেছে লোকের ঘর থেকে, প্রায় শখানেক হবে সব মিলিয়ে। কিন্তু এখনো পর্যন্ত সেগুলোর আসল খবর তো আসে নাই যে কি হয়েছে, কোথায় গেছে, আদৌ চুরি হয়েছে না অন্য কিছু। খবর এলেই সব বোঝা যাবে। আর তাছাড়া তোমাদের নামে এমনিও চুরির কেস আছে। কেন স্যার, আমরা কি চুরি করলাম? ওই যে ম্যাডামের ধাড় ছাগলটা চুরি করেছিলে তোমরা। স্যার, তার কি প্রমাণ আছে যে ম্যাডামের ধাড় ছাগলটা আমরাই চুরি করেছিলাম? কেন, ছাগলটা তো নিজেই বললো।
হ্যাঁ, ছাগলটা কথা বলছিল?
না, ছাগলটা আমাদের মতন কথা বলে নাই, কিন্তু ওর ভাষায় বলছিল, আর ম্যাডাম বুঝতে পারছিল সেটা, ওর ম্যাডামই বললো।
শালা শুধু শুধু ওই বুড়ো ধাড় ছাগলটাকে চুরি করতে গেলাম। ছাগলটা যেমনি গত্তর তেমনি গায়ে গন্ধ। ওটাকে চুরি না করে যদি ওর ম্যাডামকে চুরি করতাম তাহলে বরং লাভ হতো।
তাহলে তোমরা বলতে চাইছো যে তোমরা ছাগল চুরি করো নাই, তাই তো? না, আমরা করিনি। ঠিক আছে, ভালো কথা। যতদিন না ছাগল চুরির কেসটা উদ্ধার হচ্ছে ততদিন তোমরা জেলে থাকো।
স্যার, ওইটা যদি জানতে পেরে যান তাহলে আমাদেরকে ছেড়ে দেবেন?
হুম, জানতে পারলে নিশ্চয়ই ছেড়ে দেবো। তোমাদেরকে আটকে রেখে আমি কি করবো?
হ্যাঁ, তাহলে শুনুন, ওই ছাগলটা আমরাই চুরি করেছিলাম।